ছিনিয়ে নিতেই হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবারে ইমানি হুঙ্কার। নারী
আল্লাহু আকবার।
ছিনিয়ে নিতেই হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবারে ইমানি হুঙ্কার।
অধিকার ইমানি ছিনিয়ে নিতে হবে নিজের অধিকার,
ছিনিয়ে নিতেই হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবারে ইমানি হুঙ্কার।
ইমানি
বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
ছিনিয়ে নিতে হবে নিজের অধিকার, ইমানি ছিনিয়ে নিতে হবে নিজের অধিকার,
ছিনিয়ে নিতেই হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
ইমানি
জাগিয়ে তোলো বিপ্লবী মন ঝেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মর হলে একতা। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক।
আমরা যদি একতা হই, মোদি কিন্তু ইস্তফা দিতে বাধ্য হবে, হবে কিনা? আমাদের তাহলে একতা হতে হবে তো। এখনো কিন্তু মুসলমান আছে যে ও বেরেলি, ও আহলে হাদিস, ও যাচ্ছে আমি যাব না। এই দেখেন না, 26শে ব্রিগেডে আমাদেরকে ডাক দেওয়া হয়েছে, কিন্তু কিছু বক্তা কিছু বক্তব্য রাখছে যে অমুক যাচ্ছে আমি যাব না, অমুকের সঙ্গে আমার হয় না। এটা করলে হবে? আমাদেরকে একতাবদ্ধ হতে হবে তো, একতাবদ্ধ হতে হবে তো। সবাই বলেন একতাবদ্ধ হবে তো ইনশাআল্লাহ। আরো বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মর হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো ভাঙো তাদের হাড়, ছিনিয়ে নিতেই হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতেই হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। মোদি বলেছিল না কদিন আগে যে তালাক বন্ধ করতে হবে? কোরআন কি ওর বাপের? কোরআন কারোর বাপের? তাহলে কোরআনের উপর আঙুল ধরবো কত বড় গুণ হয়েছে। হ্যাঁ, কোরআন কি ওর বাপের? তাহলে কোরআন তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশ থেকে নাজিল করেছে, সেই কোরআনের আয়াতকে ও বলছে বাতিল করো, তালাক বন্ধ করো, তালাক যেন ওর বাপের ঘরের আইন। আরে ও বিয়ে করেনি তো তালাক সম্পর্কে বুঝবে কি? আগে তো বিয়েটা করুক, তারপর তো তালাক সম্পর্কে বুঝবে, তাই না? এখন তো এমন বিহারের দিকে মসজিদ ভাঙছে, কতগুলো কবরস্থান টাটকা টাটকা লাশ বার হচ্ছে সেখান থেকে। তাহলে আজকের আমরা মনে করছি বিহারে কবর খুঁড়ছে, আমাদের এখানে তো খুঁড়ছে না, আমরা এখন ঠান্ডা থাকি। যখন আমাদের কালকের যখন আমাদের মসজিদে এসে তালা মারবে, তখন আমরা কি করব? তখন কি বিচ্ছেদ করব? বিচ্ছেদ করবো বলেন? তাহলে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে তো। তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে যে সরকার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে যে সরকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও ওমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও ওমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। তকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে তকবীর দেন, নারায়ে তাকবীর। মোদি হটাও, মোদি হটাও, অমিত শাহ হটাও, তকবীর দেন, নারায়ে তাকবীর। আসুন, আমি যেহেতু আমার একটা অনুষ্ঠান আছে সেখানে যেতে হবে, এখন পরবর্তী বক্তা বক্তব্য রাখবেন। এখন আমরা দেখেন কেমন হয়েছে বলেন দিন, যে মুসলমান শিক্ষার দিক দিয়ে এতটা পরিমাণে পিছিয়ে আছে যে ওয়াকফ কি জিনিস এটাই এখনো অনেক মুসলমান জানে না। এটা আমাদের জানতে হবে তো, জানতে হবে তো। ওয়াকফ কি সেই জিনিসটা যদি আমরা না জানি তাহলে কিসের জন্য লড়াই করব? আজকে মুসলমান শিক্ষায় এতটা পরিমাণে পিছিয়ে, যার কারণে আমাদেরকে যেটা বোঝাচ্ছে আমরা সেটাই বুঝে যাচ্ছি, তাই না? মুসলমান এতটা শিক্ষার দিক দিয়ে পিছিয়ে, ওই জন্য জাতির উন্নতির জন্য প্রতিটি ব্যক্তি শিক্ষার প্রয়োজন। আমরা সবাই শিক্ষা অর্জন করবো ইনশাআল্লাহ, এটা জোরে বলেন ইনশাআল্লাহ। যাক, এখানে আমি আমার নাত ইনশাআল্লাহ শেষ করলাম। আসুন পরবর্তী বক্তা বক্তব্য রাখবেন, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন।